হ্যালো গাইস, আজকে আবারও চলে এসেছি আর একটা নতুন বিয়ার র্যাঙ্কের ভিডিও নিয়ে। তো গাইস দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু আমরা এখানে চলে এসেছি। তো গাইস তোমরা মানে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো দেখতে পাচ্ছ আমরা এখানে মানে লবিতে রয়েছি। এখানে আমি একলা একলা খেলতেছি, কারণ গাইস আমার স্কোয়াডে খেলতে তেমন ভালো লাগে না, আর আমার বিএমসি রয়েছে তাই একটু ব্যস্ত আছে, তাই জন্য আর কি। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি। তো গাইস এখন টিকেটে ল্যান্ড করে নেবো, কারণ গাইস এখন একটু প্রো হয়েছি, প্রোগুলো না দেখালে হবে। তো দেখতেই পাচ্ছ মানে কোনো পিকের ধারে আসতে পারিনি, তাই জন্য ল্যান্ডিং করছি না। তো গাইস এখন কিন্তু ল্যান্ডিং করে নেবো, দেখতে পাচ্ছ পিকেতে ল্যান্ড করে নেবো গাইস। তো আমি এখনো বিয়ার র্যাঙ্কে হিরো যেতে পারিনি গাইস, কি আর বলবো দুঃখের কথা, কারণ এতদিন আমি একটু গেম খেলা বাদ দিয়ে দিয়েছিলাম। তো গাইস এখন আবার স্টার্ট করে দিয়েছি, তো কয়েকদিনের ভিতরে আশা করি মানে হিরোকে চলে যাব। তো দেখতে পাচ্ছ প্রথমে আমি এখানে ল্যান্ড করে নিয়েছি। তো এখানে একটা গান রয়েছে এসকে। তো গাইস এখন এদিকে কিন্তু আমার হেলথের অবস্থা খুবই খারাপ করে দিয়েছে একটা বান্দায়। তো আমি এখন এই বান্দাটাকে একটু ড্যামেজের ট্রাই করবো। দেখতে পাচ্ছি এদিকে দেখতে পাচ্ছি একটা বান্দাকে মেরেছে। গাইস আর এনিমি কোথায় রয়েছে? আর তো কোনো বান্দাকে দেখতে পাচ্ছি, সামনে কিন্তু একটা বান্দা রয়েছে। আমি কিন্তু এই বান্দাটার উপর রাখতে গাইস আমাকে মেরে দিল, কি আর বলবো দুঃখের কথা, তো মেরে দিল ভাই। সেখানে আর পিকেতে যাওয়া যাবে না, না হলে মাইনাস লেগে যাবে। তো আমি কিন্তু এখন বিমা শক্তি সাইটের দিকে ল্যান্ড করে নেবো। দেখতেই পাচ্ছ বিমা শক্তির সাইটে রয়েছে আমি, এখন এখানে নেমে যাবো, কারণ হলে আমাকে কিন্তু একদম মেরে দিবে। তো ভাই সেখানে কিন্তু বান্দা রয়েছে। বান্দাটা যদি আমাকে দেখে ফেলে তাহলে কিন্তু আমার কাম শেষ। ঠিক আছে, বান্দাটা কিন্তু দেখতে পাইনি আমাকে, আমি একটু চলে এসেছি। আমার কাছে কোনো গানই ছিল না গাইস, তোমরা তো বুঝতে পেরেছোই ভাই। একটুর জন্য বেশি মানে বেঁচে ফিরেছি আমি, নাহলে তো বান্দাগুলো মেরেই দিত আমাকে। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু বান্দা রয়েছে, মানে ফাইট নিচ্ছে।
বান্দাটা জানি কোথায় ফাইট নিচ্ছিল, আমি কিছু দেখতে পাচ্ছি না। তো আমি একটু লুট করে নিই, নাহলে আবার লুটতে পারবো না, বান্দা চলে আসবে। গাইস দেখতে পাচ্ছি মানে বান্দাটা উপর থেকে আমাকে এতগুলো ড্যামেজ দিয়েছে, বান্দাটা জানি কোথায় চলে গিয়েছে। আর গাইস আমি এখন এদিকে যাবো না, কারণ আমার কাছে তেমন ভালো গানটা নেই, আটকে গেলে মেরে দেবে, তাই জন্য এখন আর যাবো না। এখন একটু সাইডে ফাইডে এদিকে কাবার নিয়ে রাখবো। তো গাইস দিকে এখন মানে বান্দাটাকে দিকে থেকে দেখা যায় কিনা দেখতে পাচ্ছি। আমি কিন্তু এখন সামনে বান্দা দেখতে পাচ্ছি, তো আমি এখন বোনাস দিয়ে উপরে উঠে যাবো। দেখবো গাইস বান্দাটা কোথায়।
Double takedown.
Guys এনিমিটা এখন আমাকে ঘুরাচ্ছে, মানে কোথায় চলে যাচ্ছে দেখতে পাচ্ছি না। গাইস মেরে দিল আমাকে। তো গাইস তোমরা ভিডিওটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস।